আবাস যোজনার তালিকায় আসেনি নাম অবশেষে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন বিজেপি নেতার আর এতেই চমক ঘটনা ঘটে গেল মাথা ভাঙায় আবাস যোজনার ঘরের তালিকায় নাম এলো বিজেপি নেতার তথা মাথা ভাঙা চার নম্বর মন্ডলের সহ সভাপতি সুরেন্দ্র বর্মনের বিজেপির ওই নেতা সুরেন্দ্র বর্মনের বাড়ি মাথা ভাঙা এক নম্বর ব্লকে পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায় আবাসের আধিকারিকরা গতকাল তার বাড়িতে এসে সার্ভেও করে যান জানা গেছে বিজেপির ওই নেতা কাঠের মিস্ত্রির কাজ করেন খুবই দরিদ্র অবস্থায় এমনকি ভাঙা টিনের ঘরে বাস যদিও আবাস যোজনার তালিকায় ঘর আসায় তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে বিজেপির ওই নেতা তথা বিজেপির মন্ডল সহ সভাপতি সুরেন্দ্র বর্মন বলেন তিনি মাথা ভাঙা চার নম্বর মন্ডলের বিজেপি সহ সভাপতি আবাস তালিকায় তার নাম না আসায় গত ছয় মাস আগে তিনি দিদিকে বলে ফোন নাম্বারে ফোন করেছিলেন অবশেষে আবাসের তালিকায় নাম আসে এবং আবাসের আধিকারিকরা তার বাড়ির সার্ভে করে গিয়েছেন এদিকে বিজেপির কাছে ঘরের আবেদন জানিয়েছেন এই বিষয়টিকেও বেশ ভালো নজরেই দেখছেন স্থানীয় তৃণমূল নেতা তথা ওই এলাকার পঞ্চায়েত সদস্য বিক্রম দত্ত জানান মানবিক মুখ্যমন্ত্রী তিনি দলমত নির্বিশেষে সকলের সরকারি সহযোগিতা পায় বিজেপি নেতা আবেদন করেছেন এবং ঘর পাচ্ছেন তাতে খুশি তারাও আজকে শুনলাম যে আমার নাম আছে হ্যাঁ আমি সেদ্ধিদিকে বলব এই কলে আমি ফোন করছিলাম তাই আমার নামটা আজকে প্রধান আবাসন যোজনায় শুনতে পারলাম যে আজকে আস হ্যাঁ সার্ভিস এর আগে অঞ্চল থেকে করছে আবার আজকে করে প্রায় আজ থেকে ছয় মাস আগে ঘর পাওয়ার জন্য আমার ঘর নেই কিভাবে আবেদনটা করেছিলেন কিভাবে আবেদনটা করেছিলেন আমি ফোন করেছিলাম মিস কল হয়েছিল তারপর মিস কল হওয়ার পরে তারপর দিদিকে বলো ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিল যে আপনি মিস কল দিলেন কি ব্যাপার তারপর বললাম যে আমার ঘর নেই আমাকে একটা ঘর দিলে ভালো হয় কাজ করেন ঘরটা ঠিক আমি কাঠের কাজ করি কাঠের মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকে এই ঘরেই থাকেন হ্যাঁ এই পরিবার নিয়ে

মন্ডল সহ সভাপতি সেটা কোন সংগঠনের ওটা মাথার সভা মাথার সংগঠনের মন্ডল সহ সভাপতি কত নম্বর মণ্ডল চার নম্বর মন্ডল এখনো আছেন হ্যাঁ এখনও আছি আপনার নাম সুরেন্দ্রপুর সুরেন্দ্রপুর এই যে বি সংগঠনের মণ্ডলের সহ সভাপতি তারপর আর দিদিকে বলো নাম্বারে ফোন করে আবাস যোজনার ঘর এতে কিরকম লাগছে এটা তো রাজনীতি আসে না মানে ঘর তো পেলেন মানে ঘরের নাম এসছে আর্থিক অবস্থা খুবই খারাপ এখন সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না মানে সেটা ঘরের নাম নাম যে এসছে নাম আসাতে কতটা খুশি হ্যাঁ খুব খুশি খুব খুশি মানে এই যে নাম এসছে তো মুখ্যমন্ত্রীকে কি ধন্যবাদ দেবেন যে তার নম্বরে ফোন করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন তারপরে ধন্যবাদ আমাদের সেই গরিব লোকদের উপকার হবে হ্যাঁ রাজ্য সরকার থেকে হবে কেন্দ্রীয় সরকার থেকে হবে এতে সবাই হওয়ার দরকার আমরা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার সরকার থাকা কারণ থাকার উদ্দেশ্য হলো আমাদের গরিব লোকের উপকার হওয়ার প্রথম কথা হচ্ছে যে সার্ভেটা হয়েছিল দু হাজার আঠেরো সালের আগে সার্ভেটা হয়েছিল সেই সময় অনেকের বাড়ির সার্ভেতে নাম এই এখন আসেনি তো উনি বিজিবি করে আমরা জানি আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি দল দল দেখে কোনো কিছু প্রকল্প কোনো কিছু বাদ রাখে না দল দল দেখে না আমাদের দিদি তো উনি মুখ্যমন্ত্রীর পোর্টালে ফোন করে যে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি উনি পাক ওনার দরকার আছে ঘরটার উনি পেয়েছে আমরা খুশি হ্যাঁ দিদিকে পোর্টাল যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অনেকে অনেক কিছু পাচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছুই হচ্ছে উনি হয়তো ওনার মনে বিশ্বাস হয়েছে যে উনি পাবে তাই দিদিকে ফোন করেছে দিদি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে উনি ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি উনি ঘর পেয়েছে উনি পাক সেটা আমরা চাই মানে একজন বিজেপি সক্রিয় নেতা যিনি মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করেছেন দিদিকে বলো নাম্বারে এবং ঘর নিলেন একজন বিজেপি নেতা হয়ে মুখ্যমন্ত্রীকে নাম্বারে ফোন করে ঘর নেওয়া এই বিষয়টা কীভাবে দেখতে এটাই তো বলছি যে দিদিকে যে নাম্বারটা আমাদের পোর্টাল নাম্বারটা আছে মুখ্যমন্ত্রীর পোর্টাল নাম্বারটা আছে এই নাম্বারে সাধারণ মানুষ ফোন করে তো উনি উনি বিজেপি করতে পারে উনি মনে করেছে যে মুখ্যমন্ত্রীকে ফোন করলে হয়তো আমি ঘরটা পাবো তো উনি ফোন করেছে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি পাগুনি ঘরটা